সাতটি দেশ আর পাঁচটি সাগর হইয়েছিল নিলাম, ভালোবাসার দামে কিনে তোমায় আমি দিলাম। সাতটি দেশ আর পাঁচটি সাগর হইয়েছিল নিলাম, ভালোবাসার দামে কিনে তোমায় আমি দিলাম। তবু সংশয় কাটে না, হে জীবনে তোমায় আমি পাবো কি পাবো না, হে জীবনে তোমায় আমি পাবো কি পাবো না। সাতটি দেশ আর পাঁচটি সাগর হইয়েছিল নিলাম, ভালোবাসার দামে কিনে তোমায় আমি দিলাম। তবু সংশয় কাটে না, হে জীবনে তোমায় আমি পাবো কি পাবো না। সাতটি দেশ আর পাঁচটি সাগর হইয়েছিল নিলাম, ভালোবাসার দামে কিনে তোমায় আমি দিলাম। তবু সংশয় কাটে না, হে জীবনে তোমায় আমি পাবো কি পাবো না। হাজার রঙের ফুল দিলাম, শত সুবাস মাখা, ছাদ থেকে মাটি এনে গড়ে দিলাম শাখা। হাজার রঙের ফুল দিলাম, শত সুবাস মাখা, ছাদ থেকে মাটি এনে গড়ে দিলাম শাখা। তবু সংশয় কাটে না, এ জীবনে তোমায় আমি পাবো কি পাবো না।